আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আমার দিনী মা ও বোনেরা, জীবনে Sunnat প্রতিদিনেরআমল সিরিজ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব একজন মুসলিম ঘর থেকে বের হওয়ার আগে কি কি Sunnat অনুসরণ করবে। নবীজি আমাদের জীবনকে সহজ করার জন্য সুন্নতের কয়েকটি নির্দেশনা দিয়েছেন, যা আমাদের নিরাপত্তা, বরকত এবং শান্তির পথ তৈরি করে। এক, ডান পা দিয়ে বের হওয়া। হাদিস নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো কাজে ডান দিকেই প্রাধান্য দিতেন। বুখারী। ঘর থেকে বের হওয়া একটি ভালো কাজ। ডান পা দিয়ে বের হওয়া মানে দিনের শুরুতেই সুন্নতের দিকে অগ্রসর হওয়া। একটি ছোট কাজ, কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয়। উপকারিতা: কাজে বরকত বাড়ে, ভাগ্য উজ্জ্বল হয়, হৃদয়ে শান্তি আসে। দুই, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়া। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হয়ে এই দোয়া পড়ে, দোয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে বের হলাম, সব ভরসা আল্লাহর উপরে। ব্যাখ্যা: এই দোয়া পড়লে রাস্তা, কাজ, রিজিক সবকিছুই আল্লাহর নিরাপত্তায় থাকে। উপকারিতা: শয়তান দূরে থাকে, বিপদ থেকে নিরাপত্তা, কাজ সহজ। তিন, তাওয়াক্কুলের নিয়ত করা। হাদিস আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। ব্যাখ্যা: ঘর থেকে বের হওয়া মানেই জীবনের চ্যালেঞ্জ পা রাখা। তাওয়াক্কুল করলে রিজিক, কাজ, মানুষের মন সবই আল্লাহ সহজ করে দেন। উপকারিতা: মানসিকতা শান্তি বাড়ে, ভয় দূর হয়, কাজে সফলতা আসে। মানুষের সাথে সালাম প্রচার করা। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সালাম প্রচার করো, এতে পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হয়। মুসলিম। ব্যাখ্যা: ঘর থেকে বের হওয়ার পর প্রথম যে কারোর সাথেই দেখা হবে একটি সালাম দেওয়া শুধু মুখের শব্দ নয়, এটা হৃদয়ের সম্পর্ক তৈরি করে। উপকারিতা: অপরের হৃদয় খুশি হন, পাপ কমে, সমাজে শান্তি বাড়ে। পাঁচ, ক্ষতির থেকে বাঁচতে এবং অন্যকে কষ্ট না দিতে নিয়ত করা। হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম সেই ব্যক্তি যার হাত ও জবান থেকে মানুষ নিরাপত্তায় থাকে। বুখারী। ব্যাখ্যা: ঘর থেকে বের হলাম, এখন রাস্তায় চলব, মানুষের সাথে দেখা হবে, তাই প্রথমেই নিয়ত, আজ কাউকে কষ্ট দিব না, বিরক্ত করব না, রাস্তায় ক্ষতিকর কিছু দেখলে সরাব। উপকারিতা: আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া, মানুষের দোয়া পাওয়া, সমাজে নিরাপত্তা স্থাপন করা।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, একজন মুসলিমের যাত্রা যদি এই পাঁচটি Sunnat দিয়ে শুরু হয়, তবে তার পুরা দিন হয় বরকত, শান্তি এবং সফলতায় ভরা। আল্লাহ তাআলা আমাদের এই সুন্নতগুলোকে আমল করা তৌফিক দান করুক, আমিন। পরবর্তী পর্বে থাকবে খাওয়া দাওয়ার পাঁচটি Sunnat আমল ইনশাল্লাহ। আশা করি আপনারা এই কোনো পর্বটি মিস করবেন না। দিনী ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, এই সিরিজ পর্বটি আপনারা যদি শোনেন তাহলেই বুঝতে পারবেন একজন মুসলিমের জীবনে সুন্নতের কতটা গুরুত্ব রয়েছে, কতটা অপরিসীম, কিভাবে পালন করা দরকার প্রতিটি মুহূর্তে মুহূর্তে। দেখুন তো, আমাদের জীবনে ঘুম থেকে উঠে রাতে শোয়ার আগ পর্যন্ত সুন্নতের উপরে জিন্দেগিকে জিন্দা করতে হবে, তাহলেই হয়তো বা আমরা নবীর উম্মত হতে পারবো। মুখে বলি ভালোবাসি, কিন্তু একটা Sunnat জিন্দা নেই আমাদের জিন্দেগিতে, তাহলে কি নবীর সাফায়াত আশা করা যায়? যেই নবী সাফায়াত না করলে কোনো বান্দা, কোনো উম্মত, কোনো মানুষই জান্নাতে যেতে পারবে না। আপনি তো শুনেছেন নিশ্চয় হাদিসে, সাফায়াতের একমাত্র অধিকার আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তিনি যাকে সাফায়াত করবেন তিনিই জান্নাতে যেতে পারবেন, অন্য আর কেউ না। এজন্য আসুন আমরা এই প্রতিটি সিরিজ পর্ব থেকে জেনে নিই আমাদের জীবনে Sunnat কিভাবে পালন করা উচিত। ঘুম থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত কিভাবে সুন্নতকে আমরা আঁকড়ে ধরে রাখতে পারি। ইনশাল্লাহ প্রতিটি পর্ব দেখব, শুনব এবং একটি করে নিয়ত করে ফেলব কোন সুন্নতটি আমার জীবনে পাবন্দি করে ফেলব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আগামী পর্ব দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।